নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাই এই রুপজাহি ইউটিউব চ্যানেলটিতে। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকেই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় জানাবো, যেটি অবশ্যই প্রত্যেক s নামের মানুষের জানা প্রয়োজন। s নামের মানুষদের জীবনের এমন কিছু কার্য বা এমন কিছু মানুষের উপস্থিতি যা তাদের জীবনকে ক্ষতিগ্রস্ত করে এবং বিভিন্নভাবে তাদের পিছিয়ে নিয়ে আসে। এই মানুষগুলি থেকে বা এই সমস্ত কার্যগুলি থেকে অবশ্যই s নামের মানুষদের দূরে থাকা উচিত। কোন কোন সেই কার্য বা কোন কোন সেই মানুষ যাদের থেকে অবশ্যই প্রত্যেক s নামের ব্যক্তিদের সাবধান থাকা প্রয়োজন, সেই সম্বন্ধে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করব ভিডিওটি আপনার জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ হবে এবং আপনার ভালো লাগবে। অনুরোধ রইল, ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীকালে এমনই সব ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সাধারণত যাদের নামের প্রথম লেটার ইংরেজি বর্ণমালার 19তম লেটার s দিয়ে হয়ে থাকে, তাদের জীবনে বিভিন্ন রকম খারাপ পরিস্থিতি, কঠোর সময় বা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা ভগবান তাদের সঙ্গে নিতে থাকেন। বিভিন্ন খারাপ পরিস্থিতির মাধ্যমে এরা কিন্তু পিছিয়ে পড়েন, বারবার এদের মন ভাঙে। এমনকি কিছু মানুষের সঙ্গ এদের জীবনকে প্রচুরভাবে এফেক্ট করে। সবথেকে প্রিয় ব্যক্তিরাই কখনো কখনো ছলনা এবং প্রতারণা করে যান s নামের ব্যক্তিদের সঙ্গে। কোন সেই ব্যক্তিরা সেই সম্বন্ধে অবশ্যই জানাবো, কিন্তু তার আগে অবশ্যই একটি বিষয় আপনাদের ক্লিয়ারলি জানিয়ে দিতে চাই। নামের প্রথম অক্ষর থেকে একটি মানুষের বিশেষ কিছু তথ্য বলা সম্ভব। হ্যাঁ, যদিও আমাদের জন্য আমাদের জন্মকুণ্ডলী সবথেকে গুরুত্বপূর্ণ হয়, তবে নামের প্রথম অক্ষর থেকেও একটি মানুষের সম্বন্ধে বেশ কিছু তথ্য বলা যায়। 95% মানুষের সঙ্গেই এই ঘটনার মিল পাওয়া যায়। তাই আপনারা যদি কোনো রকম মনের মধ্যে সন্দেহ নিয়ে ভিডিওটি দেখেন, তাহলে আমি আপনাদের বলে দিই, কোনো রকম মন গড়া কথা নয়, বরং অবজারভেশন এবং জ্যোতিষশাস্ত্র এছাড়াও রাশিচক্র অনুসারে আজকের এই ভিডিও নির্মিত এবং এই চ্যানেলের সমস্ত ভিডিওই রাশিচক্রের উপরে বলে থাকি। সুতরাং বন্ধুরা, অবশ্যই আপনারা নিজেদের জীবনের সঙ্গে মিলিয়ে দেখে নিতে পারেন, প্রমাণ আপনার হাতে। মানুন অথবা না মানুন, আপনার নামের প্রথম লেটার যদি s দিয়ে হয়ে থাকে, তাহলে অবশ্যই অন্য সমস্ত ব্যক্তিদের থেকে আপনাকে জীবনের সঙ্গে সংঘর্ষ অনেক বেশি করতে হয় এবং ভাগ্য আপনাদের বারংবার পরীক্ষার মুখে ফেলে দেয়। এছাড়াও আপনারা যে কর্ম করতে যান সেই কর্মেই প্রথমেই ফলাফল না পেয়ে বরং অনেকবার চেষ্টা এবং পরিশ্রম আপনাদের ফলাফল নিয়ে আসে। এমনটা হওয়ার কারণ কি? এমনটা হওয়ার নিশ্চয়ই কোনো কারণ বর্তমান থাকবে। হ্যাঁ, অবশ্যই আছে। সেই সম্পর্কেই আজকের আমার এই ভিডিও। প্রথমেই আমি আপনাদের যে বিষয়টি সবথেকে গুরুত্বপূর্ণ জানাবো সেটি হলো সঙ্গ। সাধারণত s নামের ব্যক্তিরা নিজে যেরকম সামনের মানুষকেও সেরকম ভেবে ফেলেন। এর ফলে সামনের মানুষকে ভীষণভাবে বিশ্বাস করতে শুরু করেন। এবং সব থেকে খারাপ বিষয় কি জানেন? s নামের মানুষদের যে সব থেকে প্রিয় ব্যক্তি, যারা s নামের মানুষদের জীবন সঙ্গী হিসেবে বিবেচিত হয়, তারাই সব থেকে বেশি প্রতারক হয়ে থাকেন বা তারা মিথ্যের মধ্যে দিয়ে s নামের মানুষকে নিয়ে যান এবং এই মিথ্যা বা ছলনা s নামের ব্যক্তিরা সহ্য করতে পারেন না। এটি হয়ে থাকে s নামের ব্যক্তিদের মন ভাঙার একটি বিশেষ কারণ। সাধারণত s নামের ব্যক্তিদের প্রথম প্রেম কখনোই টেকে না এবং সেই প্রথম প্রেমের সঙ্গে কিন্তু বিভিন্ন রকম ঝামেলা হতে থাকে এবং বেশিরভাগ ক্ষেত্রে এমনটাই ঘটে, প্রথম যে প্রেম সে মিথ্যে বলে বা বিভিন্নভাবে প্রতারণার মধ্য দিয়ে s নামের মানুষদের নিয়ে যায়। কিন্তু s নামের মানুষেরা কিন্তু অত্যন্ত সৎ এবং রিলেশনশিপ ব্যাপারে খুব বেশি অনেস্ট হয়ে থাকেন। এছাড়াও ছোটোখাটো ভুল ত্রুটি থাকলেও মন থেকে এরা ভালোবাসতে জানেন। এরা মনে মনে ভীষণ রোম্যান্টিক হয়ে থাকেন, বাইরে সেই বিষয়গুলি বহিঃপ্রকাশ করতে পছন্দ করেন না। তাই অবশ্যই আপনাদের বলবো, আপনাদের প্রিয় ব্যক্তিদের বাছাই করার আগে আপনারা কিন্তু অবশ্যই যাচাই করে নিন এবং জেনে নিন তার সম্বন্ধে বহু ঘটনা, তার অতীত এবং তার ভবিষ্যৎ সম্বন্ধে সে কীরকম ভাবে, তার ভাবনা চিন্তা সমস্ত বিষয়। এরপরেই তাকে নিজের জীবনে নিয়ে আসুন। দ্বিতীয় যেই বিষয়টির কথা বলবো, কর্মক্ষেত্রে উন্নতি না হওয়ার কারণ। বন্ধুরা দেখুন, একটি বিষয় কিন্তু ভীষণ ক্লিয়ার, যাদের নামের প্রথম লেটার s দিয়ে শুরু তারা অত্যন্ত পরিশ্রমী হয়ে থাকেন। তারা জীবনের সঙ্গে পরিশ্রম করতে এবং জ্ঞান দিয়ে নিজের জীবনকে ভরিয়ে তুলতে পছন্দ করেন। কিন্তু ভাগ্য এদের সঙ্গ দেয় না। নামের মধ্যেই আপনাদের বেশ কিছু বিষয় বর্তমান থাকে যেগুলি রাশির উপর প্রভাব ফেলে এবং রাশির উপর প্রভাব ফেলার কারণে সংঘর্ষ আপনাদের একটু বেশি করতে হয়, এটা প্রত্যেককেই মানতে হবে। তবে এই s নামের ব্যক্তিরাই আবার সঠিক জায়গা থেকে বা সঠিক কর্মের মাধ্যমে কিন্তু সর্ব উচ্চ স্থানে যেতে পারেন, যদি তারা কন্টিনিউয়াসলি পরিশ্রম করে যান এবং চেষ্টা করে যান।
সঠিক জায়গায় সঠিকভাবে কার্যের মাধ্যমে কিন্তু এটি সম্ভব এবং পরিশ্রম কিন্তু করতে হবে, না হলে কিন্তু কোনো ফল পাবে না। বেশিরভাগ ক্ষেত্রেই এমনটা হয়ে থাকে, s নামে ব্যক্তিদের মন ভেঙে যায় এবং কোনো না কোনো কারণে ছোটোখাটো কার্যের মধ্যে এরা জড়িয়ে গিয়ে বড় কার্যের দিকে এরা কিন্তু নজর দেন না। এটা একটি বিষয়। নিজের জীবনে বিভিন্ন অপরচুনিটি আসা সত্ত্বেও এরা কিন্তু সেগুলিকে ইগনোর করে ফেলেন। এই কারণেও কিন্তু বিভিন্নভাবে এদের জীবনে উন্নতি স্থগিত থাকে। তাই প্রত্যেকের কাছে আমার অনুরোধ, আপনারা যে কোনো ডিসিশন নেওয়ার আগে নিজের জীবনকে অবশ্যই একবার দেখে নিন, ভেবে নিন, ভবিষ্যৎ ভেবে নিন যে আপনি কোন কার্যের মাধ্যমে দূর পর্যন্ত যেতে পারবেন। ছোটোখাটো ঝামেলার মধ্যে কখনোই জড়িয়ে থাকবেন না। সাধারণত তর্কাতর্কি s নামের ব্যক্তিদের একটি রোগ বলতে পারেন। বিভিন্নভাবে ছোটোখাটো ঝামেলার মধ্যে জড়িয়ে পড়েন, যার কারণে কিন্তু এরা কখনো কখনো মানুষের কাছে খারাপও হয়ে যান। এই বিষয়গুলি খেয়ালে রাখবেন এবং অবশ্যই কর্ম করতে থাকুন, অবশ্যই আপনাদের উন্নতি হবে আশা করব। এবং যে ভুলগুলি আমি আপনাদের বললাম, এই ভুলগুলি করবেন না। মানুষদের যাচাই করে অবশ্যই তারপরে নিজের জীবনে নিয়ে আসুন, নচেত আপনাদেরই পরবর্তীকালে সমস্যা ঘটে। এবং যে কোনো কর্ম করার আগে ভেবেচিন্তে করুন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ প্রত্যেককে ভিডিওটি শেষ।